ভাইয়া প্লিজ আমার ক্ষতি করো না, তোমার পায়ে পড়ি, আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না।
তোকে জড়িয়ে ধরছি। আজকে আমাদের বাসর হবে। কতদিন কতদিন আমি অপেক্ষায় ছিলাম বলতো তোর সাথে বাসর করবো বলে।
ভাইয়া প্লিজ আমাকে তুমি ছেড়ে দাও, আমার ক্ষতি করো না। আহ আহ, আমাকে ছেড়ে দে শয়তান।
এই চুপ, এত ন্যাকা কান্না করতে হবে না। তোকে এত আদর দিলাম, সুখের সাগরে ভাসিয়ে দিলাম, তারপরেও তোকে কান্না করতে হবে? তোদের তো রেখে আসা উচিত। আর শোন, এই কথা যদি তুই কাউকে বলিস তাহলে তোর খবর আছে।
গল্পটার মোড় শুরু হলো। আজ আমি আমার বন্ধুদের সাথে পতিতালয়ে যাচ্ছি। আমি কোনোদিনও এসব জায়গায় যাই না, কিন্তু আজ আমার মনের কষ্ট নিবারণ করতে যাচ্ছি। আমার বন্ধু প্রতিদিনই পতিতালয়ে যায়, সে মেয়েদের প্রতি নেশায় আসক্ত হয়ে থাকে। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, পাশাপাশি বাবার কোম্পানি সামলাই। আমার নাম মোস্তাফিজুর রহমান আতিক। আমাদের বাসা থেকে তিন মাইল পরে পতিতালয়। আমার এসব জায়গায় যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না কোনো দিন। জীবনে ভাবিনি এসব জায়গায় আমাকে যেতে হবে। আমি যেতে বাধ্য হচ্ছি একটা মেয়ের জন্য, যাকে আমি নিজের থেকেও প্রচুর ভালোবাসতাম, কিন্তু সে আমার ভালোবাসা নিয়ে খেলেছে। আমি আর আমার বন্ধু রিক্সা করে যাচ্ছি। পতিতালয় পৌঁছানোর পরে একজন মহিলা আমাদেরকে দেখেই বলল,
তোর সাথে এটা কে রে? কিরে, এখানে নতুন নাকি তুই?
আমি মহিলার কথা শুনে এই মহিলাটার দিকে তাকালাম। মহিলাটি আধা শোয়া হয়ে পান খেতে খেতে আমাকে বলল। আমার বন্ধু নিবিড় মহিলাটা থেকে উদ্দেশ্য করে বলল,
হুম, এখানে নতুন। আজকে আমার বন্ধুর জন্য খাসা দেখতে সুন্দর একটা মেয়ে দাও তো। মেয়েটা যেন আমার বন্ধুর সব চাহিদা মেটাতে পারে।
মহিলাটি নিবিড়ের কথা শুনে নিবিড়কে একটা পৈশাচিক হাসি দিয়ে বলল,
হা হা, খাসা দেখতে একটা সুন্দর মেয়ে চাইলে দিতে পারে, কিন্তু খরচ পড়বে বেশি। মেয়েটার বাজেট তিরিশ হাজার টাকা।
আমি মহিলাটার কথা শুনেই বললাম, আমি তিরিশ হাজার টাকা দিতে রাজি, যত টাকা লাগে আমি দিতে রাজি, কিন্তু আমার মনের কষ্ট নিবারণ করতে হবে তোকে। আমার কথা শুনে মহিলাটা শর্মিলা নামের একটা মেয়েকে ডাক দিয়ে বলল,
দুই দিন আগে যে নতুন একটা মেয়েকে এখানে নিয়ে আসা হয়েছে তাকে ওই রুমে দিয়ে আয়, আর এই ছেলেটাকেও ওই রুমে পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, আমি যাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না।
শর্মিলা নামের মেয়েটা কথাটা বলে আমাকে সাথে নিয়ে চলে গেল একটা রুমে। আমাকে বসতে বলে শর্মিলা আরিফার কাছে গিয়ে আরিফাকে উদ্দেশ্য করে বলল,
চলো রেডি হয়ে নিবে, খদ্দরে তোমার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা, রেডি হচ্ছি।
আরিফা রেডি হতে লাগলো। আরিফাকে নিয়ে আসলো আমার কাছে। শর্মিলা আরিফাকে রেখে চলে গেল। আরিফা দরজাটা লাগিয়ে আমাকে উদ্দেশ্য করে বলল,
আপনার চাহিদা মিটিয়ে নিন, আপনার যতক্ষণ চাই আমাকে ভোগ করতে, আমি কোনো বাধা দেব না।
আমি আরিফার কথা শুনে আমি আরিফার দিকে ভালো করে তাকালাম। মেয়েটার চোখে পানি টলমল করছে, যে কোনো সময় গড়িয়ে পড়বে। আরিফার গায়ের রং দুধে আলতা, চেহারাতে মায়ায় ভরা, চোখ দুটো ডাগর ডাগর, ঠোঁট দুটো হালকা গোলাপি। যে কেউ আরিফাকে দেখা মাত্রই প্রেমে পড়তে বাধ্য। আমি এক ধ্যানে আরিফের দিকে তাকিয়ে থাকলাম। আরিফা আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আমাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আপনার কাজ শুরু করেন। বললাম তো আমি কোনো বাধা দেব না, আপনি আপনার কাজ শুরু করতে পারেন।
আমি কোনো কথা না বলে আরিফের দিকে আস্তে আস্তে এগোতে লাগলাম। আমি আরিফের সামনে গিয়ে ওর চোখে চোখের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। আরিফাও আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি আরিফাকে কিছু না বলে ওর হাত ধরে বিছানার ওপর ওকে বসিয়ে দিলাম। আরিফা আমাকে কিছু বলতে যাবে, তখন আমি আরিফার নরম দুই জোড়া গোলাপি ঠোঁটের উপর হাত দিয়ে আরিফাকে থামিয়ে দিলাম। আমি শান্তভাবে ব্রু কুঁচকে আরিফাকে উদ্দেশ্য করে বললাম, তুমি কি এখানে নতুন আসছো? আরিফা কেমন জানি নির্বাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলো, কিছু বলছে না, শুধু চোখ থেকে তার টপ টপ করে পানি পড়তে লাগলো। আমি আরিফার চোখের পানি মুছতে দিয়ে বললাম, তুমি আমাকে একজন বন্ধু ভেবে বলতে পারো, তুমি কি এখানে নতুন আসছো নাকি, বা আমি তোমার কত নাম্বার কারেন্ট? আরিফা চোখের পানি ফেলতে ফেলতে তাচ্ছিল হেসে বলল,
আমার অতীত শুনে আমার সাথে ঠাট্টা তামাশা করবেন বুঝেছি। আর আপনি আমার বলতে গেলে পতিতালয়ে আসার পর প্রথম ক্লায়েন্ট, আর বাস্তব জীবনে দ্বিতীয় ক্লায়েন্ট।
আমি আরিফার কথা শুনে শান্ত গলায় আরিফাকে উদ্দেশ্য করে বললাম, আমি তোমার অতীত জেনে কোনো ঠাট্টা তামাশা করব না, আমাকে বিশ্বাস করতে পারো। আমি তোমার প্রথম বা দ্বিতীয় ক্লায়েন্ট মানে? আরিফা আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে আমাকে বলল,
আপনি আমার সাথে কিছু করবেন না?
না, আমি কিছু করব না। এবার বলো তুমি এই কথা বললে কেন?
না, আগে আপনি বলেন, আপনি আমার শরীর ভোগ করবেন না কেন?
উফ, কারণ আমি কোনো খারাপ টাইপের ছেলে না, আর কোনো মেয়ের শরীরের প্রতি আমার কোনো লোভ নেই।
তাহলে আপনি ভালো মানুষ হইলে এখানে এই পতিতালয়ে কি করছেন?
নিজের মনের আগুনকে নিভাতে এখানে আসা।
আপনার মনের মধ্যে কিসের আগুন জ্বলছে যে আপনি এখানে এই পতিতালয়ে চলে আসলেন?
তুমি যদি তোমার অতীতটাকে আগে বলো তোমার জীবনে কি ঘটেছে, তাহলে আমিও বলবো আমার জীবনের অতীত।
আচ্ছা, আমি আগেই বলছি, তাহলে শুনুন।
হুম, বলো।
আজ থেকে দু বছর আগে আমি নতুন নতুন কলেজে ভর্তি হই। আমার পুরো নাম মারিয়াম চৌধুরী আরিফা। সবাই আমাকে ভালোবেসে আরিফা ডাকে। আমি বাবা মায়ের একমাত্র রাজকন্যাই। আমার এসএসসি পরীক্ষার পর আমার ফুপিরা আসে আমাদের বাসায় বেড়াতে। আমরা সবাই একদিন ডাইনিং রুমে সোফায় বসে আছি। বড় ফুপু বাবাকে বলল,
মোর্শেদ, আমাদের আফিফার তো এসএসসি পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছে, আর এখন তো কলেজে ভর্তিও হয়েছে। এখন তাহলে আকাশের সাথে আফিফার আরিফার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিই।
মোর্শেদ চৌধুরী আরিফার পুপি নাজমা চৌধুরীকে উদ্দেশ্য করেই বললেন,
না আপা, আমার মেয়ের বিয়ে করতে এখনো দেরি আছে। আরিফা এখনো ছোট, আরিফার এখনো পড়ালেখা শেষ হয়নি। আগে পড়ালেখা শেষ হোক, তারপর আরিফার বিয়ের কথা ভাববো।
মোর্শেদ, আমার কথাটা একবার শোন। ছেলে ও মেয়ের কাবিননামাটা হয়ে যাক। আরিফার পড়ালেখা শেষ হলে আরিফাকে আবার বাসায় উঠিয়ে নিয়ে যাব।
তাহলে ঠিক আছে আপা।
আমিও দৌড়ে নিজের রুমে গিয়ে বিছানার উপর ঠাস করে শুয়ে পড়ে কান্না করতে লাগলাম। আমি সিদ্ধান্ত নিলাম আমি পালিয়ে যাব কোথাও, কেউ আমাকে খুঁজে পাবে না, এই বিয়ে আমি করতে পারবো না।
আরিফা কথাগুলো বলে একটু থামলো। আমি আরিফাকে পানি গ্লাস হাতে ধরিয়ে দিলাম। আরিফা ধকধক করে সবটুকু পানি খেয়ে ফেললো। আরিফাকে আমি প্রশ্ন করলাম, কেন তুমি বিয়ে করতে চাওনি আর কেন বা পালাতে চেয়েছিলে? আরিফা নিষ্পলক দৃষ্টি উপরের দিকে তাকিয়ে বলল,
পালাতে চেয়েছিলাম কারণ আকাশ ভাইয়া মানুষটা ভালো না। আমি আকাশ ভাইয়াকে তার স্বভাব ও ব্যবহারের জন্য বিয়ে করতে চাইছিলাম না। আকাশ ভাইয়ার জায়গায় অন্য কোনো ছেলেকে নিয়ে বিয়ের কথা বললে তাহলে আমি বিয়ে করতে রাজি হয়ে যেতাম।
তোমার ফুফাতো ভাইয়ের তোমার প্রতি কিরকম ব্যবহার আর স্বভাব ছিল?
আকাশ ভাইয়া রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর চুপি চুপি আমার রুমে আসতো। আমি রাত জেগে লেখাপড়া করতাম। আমার রুমের দরজা কখনো আটকানো থাকে না। ভাইয়া এই সুযোগে আমার রুমে আসে, পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে। আমি আকাশ ভাইয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললাম, ভাইয়া কি করছো এসব তুমি?
আকাশ আরিফাকে উদ্দেশ্য করেই বলল,
তোকে জড়িয়ে ধরছি, আজকে আমাদের বাসর হবে। কতদিন কতদিনই আমি অপেক্ষায় ছিলাম বলতো তোর সাথে বাসর করবো বলে।
আরিফা চিৎকার দিয়ে বলল,
তুমি কি পাগল হয়ে গেছো ভাইয়া? বের হয়ে যাও আমার রুম থেকে।
আকাশ অট্টহাসিতে ফেটে পড়ল। আরিফাকে বিছানার উপর ফেলে দিল। আরিফা কান্না করতে করতে আকাশকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়া প্লিজ আমার ক্ষতি করো না, তোমার পায়ে পড়ি, আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না।
সোনা, তোমার জীবন আমি কোথায় নষ্ট করছি? তোমাকে আমি নিজের করে নিচ্ছি এবং সুখের সাগরে তোমাকে ভাসিয়ে দিচ্ছি। <laughs>
ভাইয়া প্লিজ আমাকে তুমি ছেড়ে দাও, আমার ক্ষতি করো না। আহ আহ, আমাকে ছেড়ে দে জানোয়ার।
আরিফার আর কিছু করার থাকলো না। বন্ধ দেয়ালের মাঝে তার আর্তনাদ চাপা পড়ে থাকলো। আকাশের কাজ হচ্ছিল হয়ে যাওয়ার পরে আকাশ আরিফাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই চুপ, এত ন্যাকা কান্না করতে হবে না। তোকে এত আদর দিলাম, সুখের সাগরে ভাসিয়ে দিলাম, তারপরেও তোকে কান্না করতে হবে? তোদের তো পতিতালয়ে রেখে আসা উচিত। আর শোন, এই কথা যদি তুই কাউকে বলিস তাহলে তোর খবর আছে।
আকাশ কথাটা বলে চলে গেল। আর এদিকে আরিফা নিঃশব্দে কান্না করতে লাগলো। আরিফা ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিয়ে নিচে বসে পড়লো। শাওয়ারের নিচে বসে আরিফাকে জোরে জোরে কান্না করতে লাগলো, যার সাক্ষী হয়ে থাকলো চার দেয়ার। এভাবে প্রতিদিন এসে আকাশ আরিফার সাথে জোর করে তার শরীরের চাহিদা মিটিয়ে যায়। অসহায় আরিফার কিচ্ছু করার থাকে না। আরিফা ও আকাশের বিয়ে হয়ে গেল। আরিফাকে জোর করে নিজের বাড়িতে নিয়ে চলে গেল আকাশ। দুই বছর পর আরিফাকে বিক্রি করে দিল পাঁচ লক্ষ টাকার বিনিময়ে। আরিফার কথা শুনে আমি আরিফাকে উদ্দেশ্য করেই বললাম, এরকমও নিকৃষ্ট মনের মানুষ হতে পারে? নিজের বউকে কেউ এভাবে পতিতালয়ে বিক্রি করে দেয়? ছি, এসব মনুষ্যত্বহীন মানুষদের প্রতি, এসব মানুষদের তো ফাঁসির দড়িতে ঝুলানো উচিত। আরিফা আমার দিকে তাকিয়ে চোখের পানি মুছে আমাকে বলল,
আমার অতীত তো বললাম, এবার আপনি এই পতিতালয়ে আসলেন কেন বলেন?
একটা মেয়ের কারণে আসছি। মেয়েটার নাম মেঘলা। মেঘলাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু সে আমাকে কোনোদিনও ভালোবাসেনি। জানো, আমি যখন অনার্সে পড়ি তখন মেঘলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি। আমাদের সম্পর্ক দুই বছরের ছিল। কালকে মেঘলা ব্রেক আপ করে দিয়েছে। মেঘলা বলে আমাকে,
আতিক, আমি তোমার থেকে মুক্তি চাই। আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আর আমার তার সাথে বিয়ে এক সপ্তাহ পরে। ভালো থেকো তুমি।
আমি কিভাবে ভালো থাকবো তুমি বলতে পারো? আমি তো তোমাকে ছাড়া জীবন্ত লাশ হয়ে যাব, আর তুমি বলছো ভালো থেকো।
দেখো আতিক, তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব নয়। আমি দিদারকে ভালোবাসি।
তাহলে দুই বছর ধরে আমাকে ভালোবাসোনি? আমার ভালোবাসা নিয়ে খেলেছ?
না আতিক, আমি তোমাকে ভালোবাসতাম আবেগ দিয়ে। এখন সেই আবেগের মোহ চলে গেছে। আমি এখন বুঝেছি দিদার আমার ভালোবাসা, আর তুমি আমার আবেগ। তুমি আমাকে ভুলে গিয়ে নতুন করে জীবন সাজাও, দেখবে তুমি জীবনে অনেক সুখী হবে।
মেঘলা কথাটা বলে হাঁটা ধরলো, আর আমি মাটিতে বসে পড়ে কান্না করতে লাগলাম। তখনই বৃষ্টি শুরু হলো। সেদিন আকাশটা ছিল মেঘে ঢাকা। বৃষ্টির পানি আমার চোখের পানি ধুয়ে দিচ্ছিল। আমি আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে খোদাকে বলতে লাগলাম, হে খোদা, আমার কি দোষ ছিল তুমি বলো? আমি তো মেঘলাকে ভালোবেসেছি, এতে আমার দোষ কোথায়? তুমি আমার কাছ থেকে মেঘলাকে কেড়ে নিলে কেন আল্লাহ? জবাব দাও খোদা, জবাব দাও। আমি একদিকে কান্না করতে লাগলাম আর অন্যদিকে মেঘলা বৃষ্টিতে ভিজে কান্না করতে করতে আকাশের দিকে তাকিয়ে বলল,
আমাকে তুমি মাফ করে দিও আতিক, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসিনি আর বাঁচতেও পারবো না। তুমি যে আমার হৃদয়, তুমি যে আমার সব, আর আমি আমার হৃদয়টাকে আঘাত করলাম, এছাড়া যে আমার কিচ্ছু করার নেই। আমি যে পৃথিবীর বুকে কিছুদিনের অতিথি, আমার হাতে বেশি সময় নেই, তাই তোমাকে এইভাবে বলতে বাধ্য হয়েছি। যেভাবেই হোক তুমি আমাকে ভুলে যেও।
মেঘলা কথাটা বলে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় চলে গেল। আমিও বাসায় চলে এলাম। কিছুদিন ঘর বন্দি হয়ে থাকলাম, কারোর সময় সাথে ঠিকমতো কথা বলতাম না। নিজেকে একবার নিঃশব্দ করে দিয়েছিলাম। নিজেকে এই কষ্ট থেকে মুক্তি পেতে আমার বন্ধু নিবিড় বলল,
দোস্ত, এভাবে কতদিন নিজের কষ্টকে পুষিয়ে রাখবি? আমার সাথে পতিতালয়ে চল, দেখবি সেখানে গেলে তোর কষ্ট সেরে যাবে।
তুই ঠিক বলছিস, আমার কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ রে দোস্ত।
নিবিড়ের কথা শুনে আমিও পতিতালয়ে আসি নিজের মধ্যে থাকা কষ্টটাকে কমাতে। আমি কথাগুলো বলে আরিফাকে উদ্দেশ্য করে বললাম, তোমাকে একটা কথা বলবো?
হুম, বলেন।
আমাকে তুমি বিয়ে করবে প্লিজ? আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার স্ত্রীর মর্যাদা দিতে চাই। আমি কথা দিচ্ছি তোমাকে আমি কখনো কষ্ট পেতে দেব না, রানীর মতো করে রাখবো, তোমার চোখে পানি আসতে দেব না কোনো দিনও না।
এটা সম্ভব না।
কেন সম্ভব না?
আমি একজন পতিতা মেয়ে, আমার মতো পতিতাকে আপনার পরিবারের লোক মেনে নেবে না। আমি চাই না আমার জন্য আপনার সাথে আপনার পরিবারের কোনো সমস্যা হোক।
আমি মুচকি হাসি দিয়ে আরিফাকে উদ্দেশ্য করেই বললাম, হারু পাখি, তুমি কোনো চিন্তা করো না, আমার পরিবার তোমাকে মেনে নিবে, কোনো সমস্যা হবে না। দেখবে আমার আমার বাবা মা তোমাকে নিজের মেয়ের মনে করবে, দেখবে তুমি বউ হয়ে গেলে তোমার আদর থাকবে বেশি। আমার কথা শুনে আরিফা কান্না করতে থাকলো। কান্না করতে করতে আমাকে বলল,
এত সুখ আমার কপালে জুটবে?
হুম জুটবে, এবার চলো তোমাকে আমি আমার বাসা নিয়ে যাই।
কিভাবে যাব এখান থেকে? ওরা তো আমাকে যেতে দিবে না।
উফ, তোমাকে চিন্তা করতে হবে না। আরিফার হাত ধরে আমি বাইরে আসলাম। আমি মহিলা সর্দানির কাছে গিয়ে বললাম, আমি আরিফাকে নিয়ে যেতে চাই, আরিফাকে আমি কিনে নিতে চাই, বলেন কত টাকা চান আমি দেব। মহিলাটি হেসে আমাকে বলল,
পনেরো লাখ টাকা দিতে হবে, তাহলে আমি আরিফাকে ছেড়ে দিতে রাজি। হা হা।
আমি মহিলাটার কাছে গিয়ে পনেরো লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দিলাম। তারপরে আরিফাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আরিফাকে গাড়িতে উঠে বললাম, আমি ড্রাইভার সিটে গিয়ে বসলাম, আরিফা বসলো আমার পাশে। খেয়াল করে দেখলাম আরিফার সিট বেল্ট বাঁধেনি। আমি আরিফাকে সিট বেল্ট বেঁধে দিলাম। আরিফা আমার দিকে তাকিয়ে আছে, আমিও আরিফার দিকে তাকিয়ে থাকলাম। আরিফা আমার লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল,
এবার গাড়িটা স্টার্ট দিন, সামনের দিকে তাকিয়ে।
আমি কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিলাম। কিছুক্ষণ পরে বাসায় পৌঁছে গেলাম। আগে একটা কথা বলে রাখি, আমি ড্রাইভারকে গাড়ি দিয়ে চলে যেতে বলেছিলাম। আমি গাড়ি থেকে নেমে আরিফার হাত ধরে বাসায় ঢুকলাম। বাবা মা আমাকে এভাবে একটা মেয়ের হাত ধরে বাসায় আসতে দেখে অবাক হলেন। বাবা মা জিজ্ঞাসা করলেন মেয়েটাকে। আমি বাবা মাকে আরিফের বিষয়ে সব খুলে বললাম, আর আমি আরিফাকে বিয়ে করতে চাই। বাবা মা আমার কথা শুনে রাজি হয়ে গেল। দুদিনের মধ্যে আমাদের বিয়ে হয়ে গেল। আমি রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। আরিফ এসে আমাকে সালাম করলো। আমি আরিফাকে কাঁধ ধরে উঠিয়ে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে আরিফাকে বললাম, ভালোবাসি আরু পাখি, তোমাকে ভীষণ ভালোবাসি, কখনো আমাকে ছেড়ে যেও না। তুমি হিনা, আমি শূন্য হয়ে যাব।
আমিও ভালোবাসি তোমাকে, কখনো ছেড়ে যাব না তোমাকে, যতদিন এই দেহে প্রাণ আছে।
আরিফার সম্মতিতে হারিয়ে গেলাম আমরা সুখের সাগরে। সারা জীবন আমরা এভাবে দুজন দুজনকে ভালোবেসে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।